আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আশা করছি সাতচল্লিশ প্রিলিতে যারা অকৃতকার্য হয়েছেন তাদেরকে নিয়ে কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই দুই চার মিনিট, বেশিক্ষণ না, ছোট একটা ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো। সবাই হচ্ছে কি যারা প্রিলি পাস করেছে তাদের উদ্দেশ্যে কথা বলছে। আমি যারা আপনাদের সাতচল্লিশে আসেনি, অকৃতকার্য হয়েছেন, তাদের নিয়ে এই ভিডিওটা মূলত তৈরি করা। তো প্রথমত হচ্ছে কি, কেন সাতচল্লিশ ফেল করেছেন, এখন হচ্ছে কি কারণ খোঁজার আর কোনো সময় নাই আপনার হাতে। আপনার এই মুহূর্তে যদি উনপঞ্চাশ বিসিএস আপনার হাতে থাকে তাহলে আপনি এখন আর কোনো কারণ খুঁজতে যাবেন না এবং একটা মিনিট একটা সেকেন্ড আপনি ওয়েস্ট করবেন না, যেহেতু আগামী দশ দিন পরে হচ্ছে কি উনপঞ্চাশ স্পেশাল বিসিএস। তো সাতচল্লিশ প্রিলিতে অকৃতকার্য বা না আসার কারণে আপনাদের যে মানসিক অবস্থার যে বিপর্যয় হয়েছে বা মানসিকভাবে যে একটু বিপর্যস্ত, এটা নিজে আমি রিয়েলাইজ করতে পারি বা বুঝতে পারি, কারণ আমারও একই অবস্থা হয়েছিল। তো এরকম বেশ কয়েকবার প্রিলি আমিও ফেল করেছি। সো এই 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 জায়গা থেকে আসলে কিভাবে উত্তরণ হওয়া যায়, বা অলরেডি আপনারা উত্তরণ হচ্ছেন, চেষ্টা করতেছেন, মানসিকভাবে বিপর্যস্ত হচ্ছেন হচ্ছেন আপনারা যারা বিসিএস এর অরিজিনাল ক্যান্ডিডেট, এক বছর দুই বছর পড়াশোনা করার পর একটা বিসিএস দেওয়ার পর যখন আপনি প্রিলিতে প্রিলি প্রিলিতে আপনার না আসে, সেক্ষেত্রে হচ্ছে কি আপনার এই এটা খুবই প্যাথেটিক। তো এটা যারা যে বা যারা পরীক্ষা দেন তারাই ভালো জানেন আর কি, এর বাইরে বাইরের মানুষকে এই জিনিসগুলো বোঝানো সম্ভব না। সো এই জায়গা থেকে আপনাদের শিক্ষা নিতে হবে, সেটা হচ্ছে কি এখন যেহেতু আর কোনো সময় নাই, আপনি যদি আপনার উনপঞ্চাশ থাকে তাহলে সেটা নিয়ে কাজ শুরু, সেটা নিয়েই আপনার ধ্যান জ্ঞান, যেহেতু আর দশ দিন সময় আছে, সাতচল্লিশের জন্য যে প্রস্তুতি আপনার ছিল সেটার সাথে এগুলো অ্যাড করে আপনি উনপঞ্চাশটাকে একটু ভালো করে ফোকাস করে আপনি পরীক্ষাটা দেন, সিলেবাসগুলো মেনটেন করেন, ভালো করে ফোকাস করেন, একটা সময়ে একটা টাইম একটা সেকেন্ড আপনি ওয়েস্ট করবেন না। এবং সাতচল্লিশ নিয়ে আর এক পার্সেন্টও ভাববেন না কেন প্রশ্ন কঠিন হলো, কেন এরকম হয়েছে, আপনি কি করেছেন না করেছেন, এইগুলো নিয়ে আর কোনো কিছু ভাববেন না। তবে সাতচল্লিশ প্রিলি দিতে গিয়ে পরীক্ষার হলে আপনার কি কি ফল্ট ছিল বলে আপনার কাছে মনে হয়েছে সেটা থেকে উত্তরণ যেন আপনি নিজে ফাইন্ড আউট করে সেটা হচ্ছে কি অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। আমি নিজে যখন পরীক্ষার হলে ছিলাম, সাতচল্লিশ প্রিলি পরীক্ষার হলে যখন আমি গার্ড দিচ্ছিলাম ইনভিজিলেটর হিসেবে, তখন দেখতেছিলাম অনেকেই হচ্ছে কি গণিত প্রশ্ন আগে দাগানো শুরু করেছে, এক ঘন্টা সে গণিত আর মেন্টালিটি দাগালো, দাগানোর পর সে দেখতেছে এক ঘন্টা চলে গেছে, এখনো তার হাতে আর একশো সত্তরটা প্রশ্ন থেকে গেছে। ওই লোক জীবনে প্রিলিতে টিকবে না, কারণ যখন তার টাইমের শেষের দিকে তার আরো প্রায় ষাট থেকে সত্তরটা প্রশ্নের এই যে ওএমআর শিটে যে ইয়েগুলো খালি ছিল, তার মানে সে জীবনে প্রিলিতে পাস করবে না পুরা, যদি দুইশো নাম্বারের মধ্যে সে এগুলো কি করতে পারে, কভার করতে না পারে। তো এই স্ট্র্যাটেজিগুলো আপনি কি করেন, যেটার কারণে আপনি পড়াশোনা করেছেন ঠিক আছে ঠিকই, কিন্তু আপনার স্ট্র্যাটেজির কারণে আপনি পরীক্ষার হলে বা এই প্রিলিতে না আসতে পারেন। তো সাতচল্লিশে যেটা হয়েছে, প্রশ্ন যেহেতু কঠিন হয়েছে, কাটমার্ক অনেক নিচে গিয়েছে। আমি আমার ভিডিওতে বলেছিলাম পঁচানব্বই থেকে একশো পাঁচ যারা পেয়েছেন তারা প্রিলিতে টিকবেন, এটা বলেছিলাম। এই এরকমই হয়েছে আর কি, যা দেখেছি কয়েকজনের কাছে আমি যারা পাশ করেছে খবর নিয়েছি সেরকমই দেখেছি আর কি, বরঞ্চ আরো কিছু মনে হয় নামছে নাম্বার। তো এখন হচ্ছে কি আপনি সাতচল্লিশ কেন আপনার খারাপ হয়েছে সেটা নিয়ে আপনি যদি টেনশন করেন, চিন্তা করেন, সেটার পেছনে সময় নষ্ট করেন, তাহলে হচ্ছে কি আর সামনে আগাতে পারবেন না। আর একজন বিসিএস অরিজিনাল ক্যান্ডিডেটের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে কি একটা দুটো প্রিলি ফেল করা, এটা হচ্ছে কি অন্যতম বৈশিষ্ট্য। যারা পাশ করে প্রথম চান্সে প্রিলি পাশ করে যায় তারা হচ্ছে কি লিজেন্ড। আমরা আমরা তাদেরকে নিয়ে কাজ করি না, আমরা হচ্ছে কি যারা প্রিলিতে ফেল করতেছে, যাদের একটু ডিপ্রেসড হয়ে যাচ্ছে, তারা একটু ব্যাকডেট মানে পড়াশোনা একটু পিছিয়ে পড়ছে, আবার তাদেরকে কিভাবে কামব্যাক করা যায় সেটার জন্য হচ্ছে একটু হলো মোটিভেট করার চেষ্টা করি আমি আমার ইউটিউবে বলেন, আমার আমার ভিডিওগুলোতে বলে বলেন। আমি মনে হয় সাতচল্লিশে সবচেয়ে বেশি চেষ্টা করেছি আপনাদেরকে মোটিভেট করার জন্য। এভাবে এভাবে বলে যে আর কিভাবে বললে আপনি আপনি পড়ার টেবিলে বসবেন, সেভাবে বলে আমি কিন্তু মোটিভেট করার চেষ্টা করছি। এবং অনেকেই সেই সেই মোটিভেশনগুলো কাজে দিয়ে প্রিলি পরীক্ষায় পাশ করেছেন। অনেকেই আমার কথাগুলো বিশ্বাস করেছেন, আবার অনেকে বিশ্বাস করে নাই। তো দুই একজন এমনও আমাকে টেক্সট করে জানিয়েছে যে হোয়াটসঅ্যাপে বা ইউটিউবের কমেন্টে যে স্যার আপনার যে পরামর্শগুলো কোনোটা বিশ্বাস করেছে আবার কোনোটা বিশ্বাস করেনি, কিন্তু আলটিমেটলি পরামর্শগুলো কাজে লেগেছে। তো এখন আপনি সাতচল্লিশ আপনার চলে গেছে, এটা নিয়ে যদি আপনি ভেবে টাইম নষ্ট করেন তাহলে আপনার জন্য পুরা সামনের যে দিনগুলো সেটা আরো কি ওয়েস্টের দিকে যাবে। সো এক পার্সেন্টও সাতচল্লিশ নিয়ে চিন্তা না করে আপনি যদি উনপঞ্চাশ স্পেশাল বিসিএস আপনার হাতে থাকে উনপঞ্চাশ নিয়ে ভাবেন, যদি আপনার পঞ্চাশতম বিসিএস থাকে তাহলে আপনি পঞ্চাশ নিয়ে চিন্তা করেন। আপনি ভাবতে ভাবতে আপনার কিন্তু এই উনপঞ্চাশ পঞ্চাশ এগুলো চলে যাবে। সো আপনি এক পার্সেন্টও শুয়ে বসে টেনশন করে ডিপ্রেসড হয়ে আর এক মিনিট এক সেকেন্ড আপনি কি করবেন না, টাইম ওয়েস্ট করবেন না। আপনি উঠে দাঁড়ান, উঠে বসেন, পড়ার টেবিলে যান, গিয়ে আবার রুটিন সাজান, আবার নতুন করে শুরু করেন। মানে যদি আপনি প্রিলি পাস করতে চান, আপনি যদি প্রিলি অরিজিনাল ক্যান্ডিডেট বিসিএস ক্যাডার হতে চান, তাদের জন্য যে আপনি যার বাপের টাকা আছে বিদেশ চলে যাবেন আইএলটিএস করে আপনার হিউজ স্কলারশিপ নেওয়ার সুযোগ আছে, তাদের জন্য এই ভিডিও না। যারা হচ্ছে কি বাংলাদেশে চাকরি করবেন, একটা ভালো পার্মানেন্ট একটা চাকরি করার জন্য আপনি আপনার সর্বোচ্চ এফোর্ট দিয়ে চেষ্টা করছেন, তাদের জন্য বিশেষ করে স্পেশালি বিসিএস যারা বিসিএস এ যারা গেইন করতে চান তাদের জন্য। তো পঞ্চাশ নিয়ে ভাবেন। আর যদি আপনি ব্যাংক বা অন্যান্য চাকরি করার পরীক্ষার চিন্তা করেন সেটা নিয়ে হয়তো ভাবতে পারেন। আপনার রুটিনে কি পরিবর্তন আনা দরকার সেটা নিয়ে চিন্তা করেন। যদি আপনি পঞ্চাশের টার্গেট করেন রুটিনের পরিবর্তনটা চেঞ্জ আনবেন।
আর হচ্ছে কি উনপঞ্চাশ যদি আপনার হাতে থাকে, উনপঞ্চাশ নিয়ে এই যে আর আর মাত্র দশ দিন সময় আছে, এক এক তারিখ আগামী দশ তারিখ পরীক্ষা, এক পার্সেন্টও আপনি ভাববেন না সাতচল্লিশ কেন এরকম হয়েছে। আপনি উনপঞ্চাশ যদি থাকে, আপনি উনপঞ্চাশকে সর্বোচ্চ ফোকাস দেন, দেখবেন উনপঞ্চাশকে আপনি সাতচল্লিশের যে আপনার সেভেন্টি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট প্রস্তুতি ছিল সেটাকে কাজে লাগিয়ে আপনি কোথায় উনপঞ্চাশকে ইউজ করেন, ইনশাল্লাহ আপনি উনপঞ্চাশে কী হবেন, প্রিলি পাস করবেন, সেটা টার্গেট করেন। নতুন উদ্যমে, একবারে নতুন উদ্যমে যা হওয়ার হয়েছে পেছনের দিকে তাকাবেন না। পেছনে আমাদের অনেক কিছু ফল্ট থেকে যাবে, অনেক কিছু ভুল থাকবে, অনেক কিছু আমাদের কারেকশন করতে হবে। পেছনে আপনি এক সেকেন্ড আপনার এই মুহূর্ত থেকে আগের কি হয়েছে সেটা বাদ দিয়ে সামনে আগানোর চেষ্টা করেন, ইনশাল্লাহ কামিয়াব হবেন, ইনশাল্লাহ সফল হবেন। সৃষ্টিকর্তা সফলতা পরিশ্রমীদের পাশে সবসময় থাকে ইনশাল্লাহ। পরের ভিডিওতে আবারও কথা হবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।